আমার সাথে আপনারা পড়ুন। ওয়ালাম্মা, মিমের উপর তাসদিদ, লম্বা গুণা, লাম্মা, মা, এখানে একটা আলিফ আছে, টানতে হবে। ওয়ালাম্মা জাআহুম, যা উপরে ঢেউ আছে, লম্বা করে টানবেন। জাআহুম কিতাবুম মিন, এখানে বায়ের উপর তানউইন গিয়ে মিমকে ধরবে। কিতা, তার উপর ছোট্ট আলিফ, কিতাবুম মিন আইন দি, নুন সাকিন পর আইন আছে, ইজহার স্পষ্ট করে পড়তে হবে। মিন আইন দি, নুনের গুণাকে বর্ধিত না করে। মিন আইন্দিল্লাহি, এখানে আল্লাহের শুরুতে জের আছে, এজন্য লাম পাতলা, হিতে যেন টান না হয়, হি হি টান ছাড়া, হি টান সহ হি। মিন ইনদিল্লাহি। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা, কাফ গিয়ে লামকে ধরবে, লিমা, মিমের পর আলিফ টানতে ভুললে হবে না, মা টান ছাড়া টান সহ মা, মুসাদ্দিকুল লিমা মাআহুম ওয়া কানু, কাতে আলিফ আছে, টান আছে, কানু, নুনের পর ওয়াও টান আছে, নু টান ছাড়া, নু টান সহ, ওয়া কানু মিন ক্বাবলু, নুন সাকিন কাফ ইখফা, জিহ্বাকে কাফের মাখরাজে লাগিয়ে লম্বা গুন্না, মিন ক্বাবলু, এখানে না টেনে থামা প্র্যাকটিস করতে হবে, লু টান ছাড়া, লু হচ্ছে টান সহ, মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা, হায়ের পরে ওয়াও আছে, টানতে হবে, মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলা, এই নুনটাকে না টেনে, না আলা, না টান ছাড়া, না টান সহ, এখানে টান ছাড়া, না আলা, না আলা ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা, না টান ছাড়া, আলাল্লাযীনা কাফারু, এখানে রয়ের পর ওয়াও আছে, টেনে থামতে হবে, কাফারু। ফালাম্মা, মিমের উপর তাদের লম্বা গুণা আলিফ, ফালাম্মা মা, ফালাম্মা জাআহুম মা, এখানে মিম, দুটা মিম একসাথে হয়ে তাসদিদ হয়ে গেছে, হুম্মা। ফালাম্মা জাআহুম মা আরাফু, রটা ভারী করতে হবে, আরাফু, ফায়ের পর ওয়াও আছে, টানতে হবে, কাফারু, রয়ের পর ওয়াও আছে, টানতে হবে, আরাফু কাফারু বিহ, এখানে আমরা থেমে যাই, বিহি ছিল, আমরা থামার কারণে পড়ব বিহ। ফালানাতুল্লাহি, ফালানাতুল্লাহি, এই লামটা ভারী, তুল তুল ভারী, তুল্লাহি, হিতে টান নাই, আলাল কা, কাফের উপর ছোট্ট আলিফ টানতে হবে অথবা খাড়া জবর, কাফিরিন, ফালানাতুল্লাহি আলাল কাফিরিন। পুরোটা পড়ি। ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به فلعنة الله على الكافرين.